নমস্কার বন্ধুরা, আমি Suparna, Suparna and Anga চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন উপস্থিত আছি গড়ানহাটার আদি সুরেন্দ্রচন্দ্র বসাকে। তোমরা অনেকেই বলেছিলে গোল্ড প্লেটের জুয়েলারি কালেকশন দেখাতে, তার সাথে সাথে এখন বিয়ের মরশুম, তাই ব্রাইডাল কালেকশনও আমি তোমাদের দেখাবো, একদম ইউনিক নতুন কালেকশন। তাই পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যারা নতুন বন্ধু, একটা সাবস্ক্রাইব করে, একটা লাইক করে, একটা শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। চলো কি কি কালেকশন দেখাই, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো।
এদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, এরা অনলাইন অফলাইন সমস্তভাবেই ডেলিভারি দিতে পারবে। শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও দেশে বিদেশে বাংলাদেশেও কিন্তু ডেলিভারি দিয়ে দিতে পারবে। লোকেশনটা দেখে নাও, এই হচ্ছে মিনার্ভা থিয়েটার, যেটা গড়ানহাটাতে অবস্থিত। তোমরা যদি হাওড়া থেকে বাসে করে আসো, এমজি রোডের যে বিডন স্ট্রিট, সেই বিডন স্ট্রিটে নামবে, নামলেই তোমরা এখানে পৌঁছে যাবে। আর নিকটবর্তী মেট্রো স্টেশন গিরিশ পার্ক। আর যারা আহিরীটোলা থেকে আসবে, এই অটো ধরে এখানে গড়ানহাটায় নেমে পড়বে। এই দেখো সত্যনারায়ণ মিষ্টান্ন ভান্ডার, তিথি জুয়েলার্স, এর এই যে গলি, এই গলি দিয়েই তোমাদের যেতে হবে। এর ল্যান্ডমার্ক হলো এই জোড়া শিব মন্দির। জোড়া শিব মন্দিরের কাছে এসে আবার বাঁদিকে বাঁকবে, বাঁদিকে বেঁকে একটু হাঁটতে হবে, হাঁটতে হাঁটতে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি লোকেশানটা, তোমরা হেঁটে হেঁটে যাবে। যাওয়ার পর তোমরা বাঁ দিকে পাবে, দেখো তোমরা এইভাবে হেঁটে হেঁটে যাবে, এই বাঁ দিকে পাচ্ছ তোমরা লক্ষ্মী নারায়ণ স্টোর্স। এরই অপোজিটে তোমরা পেয়ে যাবে সুরেন্দ্রচন্দ্র বসাক অ্যান্ড সন্স। এদেরই আজকে আমি কালেকশন দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো এখন যখন মানে বিয়ের মরশুম চলছে বা যে কোনো অনুষ্ঠানেই একটু মানে লং চওড়া হার সবাই পছন্দ করে, তাই প্রথমে এই ধরনের হারের কালেকশান দেখাচ্ছি। প্রচুর পরিমাণে এই ধরনের কালেকশান আছে, আড়াইশো থেকে চারশোর মধ্যে। এগুলো সবই কিন্তু রিটেল প্রাইস। হোলসেল নিতে গেলে দাদার সঙ্গে কথা বলবে, যারা বা ব্যবসা করতে চাইবে তারাও কথা বলবে, অনেক ডিসকাউন্ট হয়ে যাবে, স্পেশাল অফার আছে, আর বালকি অর্ডারও হয়।
meenakari দারুণ সুন্দর কালেকশন তোমাদের দেখাচ্ছি, দেখে নাও, অপূর্ব কালেকশন, একদম পুরো ব্রাইডাল কালেকশন দেখে নাও। আড়াইশো থেকে চারশোর কালেকশন দেখে নাও, অপূর্ব।
দেখে নাও আরও একটা ইউনিক কালেকশন, দেখে নাও একদম শৌখিনের মধ্যে লং ডিজাইন, দেখে নাও, দেখে নাও একদম সুন্দর কালেকশন, দেখে নাও একটু হালকার মধ্যে শৌখিন, যারা চাইবে এই টাইপের কালেকশন নিয়ে নিতে পারো। ওই একই রেঞ্জের মধ্যে আসবে, তো দোকানে আসলে পার্টিকুলার দামটা তোমরা জেনে নেবে। সাথে কিন্তু দুটো সেট রয়েছে, এগুলো মোটামুটি তিনশো সাড়ে তিনশোর মধ্যে এসে যায়। আমি একদম আড়াইশো থেকে চারশো বলছি এই কারণেই, কারণ পার্টিকুলার দাম তো সব বলা সম্ভব নয়। তবে ওই রেঞ্জের মধ্যে তোমরা এই টাইপের পেয়ে যাবে। বড়টাও ইউজ করতে পারবে, আবার এই ছোটটাও ইউজ করতে পারবে। দুটো কিন্তু হার আছে, দেখে নাও। এগুলো কিন্তু খোলা সম্ভব নয়, পুরো একদম প্যাক করা আছে, তাই আমি ওপর থেকেই তোমাদের দেখাচ্ছি, একটু বুঝে নেও। দেখো কিন্তু অপূর্ব কালেকশন, দেখে নাও। আর এরই মধ্যে যারা একটু গর্জাস চাইবে, দেখো একদম গলা ভর্তি লং, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারে। দেখো অপূর্ব কালেকশন। ও একটা একদম ময়ূর আছে নিচে, অপূর্ব কালেকশন, দেখে নাও, অপূর্ব কালেকশন। বাহ, উল্টো, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপর এটা কি লহরি ভাই? হ্যাঁ, এই লহরিটা ওই দামের মধ্যে এসে যাবে, চারশোর মধ্যে এসে যাবে। দেখো একদম একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, মোট ছটা হার যাচ্ছে, তাই তো লহরিতে ছটা। দেখো অপূর্ব। রাজাদের রানীরা পরতো দেখো পাশাহার, সেই পাশাহারের কালেকশনও কিন্তু এখানে আছে। দেখো এখন তো পুরনো যে কিছু ফিরে আসছে, সেই জন্যই কিন্তু এই হারের কালেকশনও আছে। দেখো পাশাহার, দেখো আমি একটা একটা কালেকশন দেখানোর চেষ্টা করছি তোমাদের, দেখে নাও বেশ লং পাশাহার।
তো দেখো এটা কি হার?
ময়ূর,
ময়ূর।
ইউ হার বলে, You.
কি হার? You হার। দেখো একদম ডিজাইনটা দেখো, একদম যাকে বলে ইউনিক। দেখো কি সুন্দর কালেকশন, অপূর্ব। দেখো সামনে থেকে দেখানোর চেষ্টা করছি।
এই ফোনটা দাও। এই ছোট বাসের এ কোথায় রেখেছে অভি? ওটা কি সাইজ?
দেখো বড় নিচের দিকে ময়ূর আছে দেখো, তারপর ছোট্ট ছোট্ট ময়ূর হয়ে যাচ্ছে দেখো, অপূর্ব কালেকশন। তারপর একটু চেন দেখে নাও, অপূর্ব কালেকশন, একদম বিয়ে বাড়ির জন্য পারফেক্ট কালেকশন দেখে নাও।
এর মধ্যে সীতাহার,
একটু হালকা ইউনিকের মধ্যে দেখো সীতাহার দেখাচ্ছি। দেখো সীতাহারটাই বাদ থাকে কেন, সীতাই বাদ থাকে কেন? চলো সীতাহার দেখে নাও, কালেকশন অপূর্ব কালেকশন, বাহ দেখে নাও অপূর্ব কালেকশন।
ভারী সীতাহার।
একটু যারা গর্জাস সীতাহার চাইবে দেখে নাও, লকেটটাও গর্জাস আছে। এই টাইপের সীতাহার চাইবে, বেশ সুন্দর দেখে নাও, চেনটাও বেশ সুন্দর, তারা কিন্তু এই ধরনের সীতাহার নিয়ে নিতে পারো। রেঞ্জ কিন্তু মনে রাখবে তোমাদের ওই একই রেঞ্জের মধ্যে আড়াইশো থেকে চারশোর মধ্যেই কিন্তু এই রেঞ্জ আসবে। ও ভাই এগুলো সবকিছু এই দেখো রাখছে, প্রচুর কালেকশন আছে, সব কালেকশন দেখানো সম্ভব নয়, কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি এই ধরনের কালেকশন নিতে চাও অবশ্যই আদি সুরেন্দ্রচন্দ্র বসাকে আসতে হবে Garanhata. আর দাদার ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নেবে। কোনো কিছু জানতে চাইলে অবশ্যই দাদা সবসময় তোমাদের সাথে কথা বলে নেবে, কোনো অসুবিধা হবে না। প্রচুর কালেকশন দেখো, প্রচুর প্রচুর ইউনিক ইউনিক কালেকশন আছে দেখে নাও, প্রচুর,
এখনো দেখানো শেষ হবে না, অনেক আছে।
হ্যাঁ প্রচুর। চলো পরবর্তী কালেকশানে এবার যাই। মরশুম তাই কোমর বন্ধনী না দেখালেই হয় না, তাই অনেকেই তো এখন সবাই প্রায় পড়ছে, যেহেতু বিভিন্ন ব্রাইডাল কালেকশন দেখানো হচ্ছে সেহেতু কোমর বন্ধনী থাকবেই। এই ধরনের বিভিন্ন কোমর বন্ধনী তোমরা দুশো থেকে তিনশোর মধ্যে কালেকশন পেয়ে যাবে, বিভিন্ন রেঞ্জের আছে। তো দুশো থেকে তিনশোর কালেকশন দেখে নাও, আমি দেখানোর চেষ্টা করছি। চেনটা এই টাইপের আর এই টাইপের ইয়েটা আসবে লকেটটা এখানে।
আরও একটা সুন্দর কালেকশন, যে যেরকম ডিজাইনের চাইবে সে সেই রকম ডিজাইনের কালেকশন কিন্তু এখানে পেয়ে যাবে। আমি কয়েকটা শেয়ার তোমাদের করে দিচ্ছি। তো এই ধরনের কালেকশন নিতে গেলে অবশ্যই আসতে হবে গড়ানহাটাতে আদি সুরেন্দ্রচন্দ্র বসাকে। দেখে নাও অপূর্ব কালেকশন, পুরো কোমরটাই কিন্তু ভরে যাবে এই ডিজাইনটাতে। আর দেখতেই পাচ্ছ লং তো চেন আছেই, দেখো এতটা চেন আছে বাঁধার, এই দিকেও এতটা চেন আছে বাঁধার, তাই কোনো অসুবিধা হবে না, ছোট বড় করে নিতে পারবে। একটা সুন্দর কোমর বন্ধনীর কালেকশন দেখাচ্ছি, দেখে নাও অপূর্ব কালেকশন। মিডিলে কিন্তু এইটা আছে, পুরোটাই এরকম চেন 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 চলে যাচ্ছে, দেখে নাও। মোটা সরু সবার কোমরেই হবে, অনেকটা বড় চেন আছে, দেখো এই দিক থেকে দেখাচ্ছে। একদম ভরাট, একটু গর্জাস চাইবে তাদের জন্য এই কালেকশনটা শেয়ার করে দিলাম। দেখো অপূর্ব কালেকশন, দেখো
এইটা আশি টাকা।
অপূর্ব।
এইটা ও কাকু,
দেখো সুন্দর কিন্তু আর একটা কালেকশন দেখাচ্ছে, দেখে নাও অপূর্ব কালেকশন। এই দেখো ভাই হাতে ধরে দেখাচ্ছে, দেখে নাও। মানে যারা একটু ঝোলা চাইবে তাই তো, এই টাইপের বল আছে আর এই টাইপের আছে, দেখো দেখো ওই একই রেঞ্জের মধ্যে আসবে, দেখে নাও অপূর্ব। আড়াইশো থেকে চারশো। ওকে, আর কিছু একটা মানে এটা কি বলছো, টায়রা, টায়রার কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেড়শো থেকে দুশোর কালেকশন দেখে নাও, কিছু একটা দুটো শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। এই টাইপের কালেকশন আসবে টায়রার, দেখে নাও, দেখে নাও এই টাইপের টায়রা একটা। আর একটা তোমাদের দেখিয়ে দিই, প্রজাপতি আছে, দেখো এই টাইপের আসবে প্রজাপতি, আর এরকম গোল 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 রাউন্ড দিয়ে আসবে, দেখে নাও পুরো মাথাতে, অপূর্ব সুন্দর টায়রা, দেখে নাও মিনিয়ে করা টায়রা, দেখে নাও। আর এখানে ছোট্ট ছোট্ট দেখো ইয়ে দেওয়া আছে, ঝুমকো দেওয়া আছে, অপূর্ব কালেকশন, দেখে নাও।
দেখো আরও একটা টায়রার কালেকশন দেখাচ্ছি, অপূর্ব। যারা এই টাইপের চাইবে কিন্তু নিয়ে নিতে পারো। দেখো সুন্দর কালেকশন, অপূর্ব কালেকশন, দেখে নাও, দেখে নাও এই টাইপের টায়রা।
ওর মতো নিঃস্ব হয়নি।
এগুলো সবই কিন্তু ওই আড়াইশো, দুশো পঁচাত্তর, তিনশো, সাড়ে তিনশো এর মধ্যেই কিন্তু এসে যাবে। তো এখানে আসলে তোমরা কম দামেরই পাবে, বেশি দাম কিন্তু এখানে নয়। একটা মিনে করা দেখিয়েছিলাম, আর একটা এমনি প্রজাপতি টায়রা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। যারা মিনে ছাড়া প্রজাপতি টায়রা নিতে চাইবে তারা কিন্তু এই ধরনের কালেকশান নিয়ে নিতে পারো। দেখো এর কালেকশান দেখিয়ে দিচ্ছি, এর সাথে সাথে বিভিন্ন টাইপেরও কালেকশান দেখাবো যেগুলো তিরিশ থেকে আশি টাকার মধ্যে দাম আছে। দেখো এই ধরনের ঝোলা দুল যাদের পছন্দ নিয়ে নিতে পারে। দেখো অপূর্ব কালেকশান, দেখে নাও। তার সঙ্গে একটা টাপের কালেকশান আসছে, দাঁড়াও দেখো যারা এই টাইপের পছন্দ করবে তিরিশ থেকে আশি টাকার কালেকশান, দেখে নাও অপূর্ব কালেকশান কিন্তু নিয়ে নিতে পারো। দেখো অপূর্ব কালেকশান, দেখে নাও প্রত্যেকটা কালেকশানই কিন্তু সুন্দর, একদম যে কেনা কেনা সেরকম কিন্তু বোঝা যাবে না। গোল্ড প্লেটেডটা বেশ সুন্দর আছে এখানে। তিরিশ থেকে আশির মধ্যে কালেকশান তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। এই ধরনের কালেকশান যারা পাশা টাইপের চাইবে তারা এই ধরনের কালেকশান কিন্তু নিয়ে নিতে পারো, অপূর্ব কালেকশান, দেখে নাও।
ওই আংটি বাস তো নতুন সব।
যারা একদম সিম্পল চাইবে পাশা টাইপের, দেখো এই টাইপের নিয়ে নিতে পারো। দেখো এই টাইপের কালেকশানও আছে, দেখে নাও, অপূর্ব কালেকশান, দেখে নাও। ওই জন্যই দামটা তিরিশ থেকে আশি। তারা এই ধরনের কালেকশান কিন্তু নিয়ে নিতে পারো। দেখো অপূর্ব কালেকশান। দুলের টাইপের নেবে দেখো একদম ছোটোর ওপর, তারা এই টাইপের নিয়ে নিতে পারো। দেখো অপূর্ব কালেকশানগুলো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিউ, দেখে নাও। ডিজাইন চাইবে তারা কিন্তু এটা দেখতে পারো। দেখো এই কালেকশানটা কিন্তু অপূর্ব, দেখে নাও। বাহ, একটু নতুনত্ব আছে। দেখে শুধু দেখো কি সুন্দর ডিজাইন, একদম অপূর্ব ডিজাইনটা দেখো। যারা নিতে চাইবে দেখো এই টাইপের ডিজাইন কিন্তু নিয়ে নিতে পারো। দেখো একটু মিনে করা চাইবে তারা দেখো এই ডিজাইনটা নিতে পারো, এই ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর, দেখে নাও আমি দেখাচ্ছি, অপূর্ব, দেখে নাও অপূর্ব ডিজাইন, দেখে নাও।
আর এইটা
চাইবে দেখো এরকম একটা করে ঝুলবে ঝুমকো, তারা এই টাইপের ঝুমকো নিয়ে নিতে পারো। এছাড়া অনেক ঝুমকো আছে, ছোট বড় বিভিন্ন টাইপেরই কিন্তু ঝুমকো আছে। এই টাইপের ছোট ছোট ঝুমকো কিন্তু প্রচুর আছে কালেকশন, তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে আসলে। দেখে নাও একদম তিরিশ থেকে আশি টাকার কালেকশন এগুলো আছে, অনেক আছে। তো আমি বক্সটা একটু দেখিয়ে দিচ্ছি যে কত ধরনের কালেকশন আছে। তো এখানে প্রচুর, এই যে ভাই দেখাচ্ছে এখানে প্রচুর কালেকশন আছে, সব তো দেখানো সম্ভব নয়, দেখে নাও।
আমারই হাতের জন্য।
মেয়ে মেয়ে মেয়ে।
একদম বড় টাইপের ঝুমকো চাইবে দেখো, তারা এই টাইপের কিন্তু ঝুমকো নিয়ে নিতে পারো। ভাই এই ঝুমকোগুলো কিরকম রেঞ্জ আছে?
দুশো চল্লিশ, দুশো নব্বই।
দুশো চল্লিশ, মানে দুশো চল্লিশ থেকে তিনশোর মধ্যে কালেকশান এই ঝুমকোগুলোর আসবে, বড় বড় ঝুমকোর কালেকশান অপূর্ব। দেখে নাও, প্রচুর কালেকশান আছে। একটা দেখো চৌকোর ওপর ঝুমকো দেখাচ্ছি, দেখো প্রচুর কালেকশান আছে এদের, দেখে নাও। বাপরে কত দেখাবো, তাই দু একটা করে শেয়ার করে দিচ্ছি, তোমরা কিন্তু এখানে অবশ্যই আসবে। প্রচুর ঝুমকো আছে, বোধহয় দেড় দুশোটা ঝুমকো আছে, দেখে নাও। যারা এই টাইপের তিন থাকের ঝুমকো চাইবে একটু ছোটোর ওপর, তারা কিন্তু এই ধরনের ঝুমকো নিয়ে নিতে পারো। দেখো দুশো চল্লিশ থেকে তিনশো টাকার কালেকশান আছে এখানে, বিভিন্ন দামের আছে, দেখে নাও অপূর্ব। প্রচুর ঝুমকোর কালেকশান আছে, সব খোলা সম্ভব নয়, আমি তোমাদের প্যাকেটের মধ্য থেকেই ঝুমকোগুলোর কালেকশান দেখাচ্ছি। প্রচুর কালেকশান আছে, দেখে নাও, সব খোলা সম্ভব নয়, বিভিন্ন টাইপের আছে, দেখে নাও। এই তো ঝুমকোর কালেকশান দেখছো, এছাড়াও পেটি পেটি ঝুমকোর কালেকশান আছে, তাই অবশ্যই এখানে আসবে। কয়েকটা আমি দেখিয়ে দিলাম, তো এসে এখানে আসতে হবে। দেখো এই টাইপের ঝুমকো চাইবে, দেখো কিছুটা ঝুলবে, কিছুটা কম, কিছুটা বড়, এই টাইপের ঝুলবে। দেখো এই টাইপের ঝুমকো তোমরা নিয়ে নিতে পারো। দেখো তানেক্স, দেখে নাও অপূর্ব।
তানিশ তানিশ
ছোটোর মধ্যে ইউনিক কালেকশান কেউ যদি চাও তারা কিন্তু এই ধরনের ঝুমকোর কালেকশান করে নিতে পারো। তবে তোমাদের এগুলো কি দুশো চল্লিশ আসবে, কম আসবে?
এগুলো ষাট টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, একদম ছোটোগুলো কিন্তু পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা আসবে, আর বড় ঝুমকোগুলো যেগুলো দুশো চল্লিশ থেকে আসবে, দেখে নাও। একটা ইউনিক কিন্তু ডিজাইন, দেখে নাও অপূর্ব ডিজাইন, দেখে নাও ঝুমকোর, একদম একদম ইউনিক। এটা কি দুশো চল্লিশ থেকে আসবে তাহলে? তার মানে খুব বড় যেগুলো দুশো চল্লিশ থেকে দুশো আশি, এগুলো সব কিন্তু অনেক কম, এগুলো ষাট টাকা থেকে আশি টাকার মধ্যে পড়বে, দেখে নাও।
এখানে যেখান থেকেই অর্ডার দাও না কেন তোমাদের মাল ডেলিভারি হয়ে যাবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা কিন্তু মাল দেখে নিতে পারবে এবং এখানে বালকি অর্ডারও হয়। তাই বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের জানাশোনাদের একটু শেয়ার করে দিও, তারাও যেন ভিডিওটা দেখতে পারে আর এই জায়গায় উপস্থিত হতে পারে। আর যারা নতুন বন্ধু একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তোমরা আর কি ধরনের কালেকশান দেখতে চাও অবশ্যই আমাকে জানিও, আমি চেষ্টা করব তোমাদের মনের মতো কালেকশান নিয়ে আসার। তোমরা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। আবার দেখা হবে। আজকের মতো বিদায় জানাচ্ছি।